আমার বাসা হচ্ছে হাতীবান্ধা থানা, লালমনিরহাট জেলায়।
এটা তো মনে করেন যে বিশ্বাস করলেন যে একই মেশিনে কোনো কিছু চেঞ্জ করা লাগবে না, ধানও হবে ভুট্টাও হবে।
তা তো অবশ্যই আমি তো দেখেই নিলাম, আমি দেখে পরীক্ষামূলক ভাবে আপনি এই জায়গায় সব কথা এবং কাজের মধ্যে আমি আরো মোট কথা 100-100 মিল পেয়েছি।
দেখে নিলেন। হ্যাঁ
আপনি আমাকে যেভাবে বলছেন মেশিনটা আমি এসে অবিকল ওইভাবে আমি পাইছি।
আসসালামু আলাইকুম। মুক্তি ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমরা সবসময় আপনাদের মাঝে কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও নিয়ে আসি। তো আজকেও একটি নতুন মেশিনের ভিডিও নিয়ে আসলাম। তো এই মেশিনটা কি মেশিন এবং কি কি কাজ করা যাবে সেটা আমরা মুক্তি ইঞ্জিনিয়ারিং এর স্বত্বাধিকারী মাসুম ভাইয়ের কাছ থেকে শুনবো। মাসুম ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
তো এটা কি মেশিন ভাই, মেশিনটার নাম কি?
এই মেশিনটা আপনার এই যে ধান এবং ভুট্টা মাড়াই মেশিন, দুইটা কাজ এবং সরিষা লতা জাতীয় সকল শস্য একই সাথে মাড়াই হবে। ধান এবং ভুট্টা দুইটা আমি পরীক্ষা করেই আপনার আমার কাস্টমারকে আমি দেখাই, তারপরে মেশিনটা ডেলিভারি দিচ্ছি। তো এই মেশিনটাতে কি কি ব্যবহার করা হয়েছে সেটা আমি একটু দেখাই। এই মেশিনটাতে মনে করেন যে এই যে আমরা 36 গুলাই 36 32 ইঞ্জিন ব্যবহার করেছি। তো এই মেশিনটাতে আপনার ধানের সময় যে ধানের যে ডালা থাকবে এবং ভুট্টার সময় আপনার আলাদা হপার। আর এই যে এই সাইড থেকে আপনার আসেন, এই যে এই সাইড থেকে আপনার মনে করেন যে ভুট্টা এক জায়গা দিয়ে ভুট্টা ঢুকবে, ভুট্টা এবং ধান একই জায়গা দিয়ে ঢুকবে, কিন্তু আপনার ভুট্টার মুসাটা বেরোবে এই জায়গা দিয়ে, ভুট্টা আপনার ওই জায়গা দিয়ে বস্তা ধরা যাবে। এই যে বস্তাটা আপনার এইভাবে এখানে ধরা যাবে, এই যে ভুট্টা আপনার এইভাবে ধরা যাবে। এবং যদি মনে করেন যে না এখানে গাবলা পাতবো, গাবলাটা পাতা যাবে। এবং ভুট্টা দেখেন, ভুট্টা মারা হয়ে গেছে, ভুট্টা কিন্তু কোনো কাটা বা ফাটা কোনো কিছুই নাই। যেহেতু এটা অনেক পুরনো ভুট্টা, তো যার কারণে ভুট্টা আপনার ময়লা আছে, কিন্তু নতুন ভুট্টা হলে তো ভুট্টার বয়সের কারণে ভুট্টার কালারটা আসলে ভালো হয়নি। তো এটা আপনার সাইক্লোন যেটা বলে এখন যেটা বলে যে সাইক্লোন মেশিন, এই যে এটা সাইক্লোন ফ্যান, এই যে ফ্যানের আপনার বাতাস এখানে কম বেশি করার ব্যবস্থা আছে। এবং এই যে দুই, এই যে একটা ফ্যান, এই যে একটা ফ্যান, আর এই যে এখানে একটা মুখ আছে, মোট এটা 5 মুখ আলা বিশিষ্ট ফ্যান। এবং এই যে এখানে একটা মুখ দেওয়া হয়েছে, এটা আপনার ভুট্টার সময় যেটা পাতাটা আপনার যদি মনে করেন যে অনেক দূরে যাবে, অনেক দূরে ফেলবে, আবার যদি কাছে ফেলতে চাই কাছে পড়বে। আর ধানের ক্ষেত্রে আপনার এটা উপরে তুলে দেবে। তো সব মিলিয়ে মেশিনটা খুবই ভালো একটা মেশিন দিয়ে, যেহেতু একটা মেশিন দিয়ে সমস্ত কাজ হবে, সেহেতু এই মেশিনটা মনে করেন যে খুবই একটা ভালো এবং জনপ্রিয় একটা মেশিন, কৃষকদের মাঝখানে আমি উপহার দিতে চলেছি। তো সব মিলিয়ে এই মেশিনটা আমি যার কাছে ডেলিভারি দিচ্ছি তার কাছেও কিছু কথা আমি শুনবো যে আমার মেশিনটা পরীক্ষা করে যে কেমন হয়েছে। তো আসুন আমি তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, মেশিনটা তো আপনি আগে অর্ডার করে গিয়েলেন, তো আপনি আপনার বাসাটা কোথায় যদি একটু বলতেন।
আমার বাসা হচ্ছে হাতীবান্ধা থানা, লালমনিরহাট জেলায়।
লালমনিরহাট আপনার হাতীবান্ধা থানা, ওখান থেকে এসছেন অবশ্যই। তো আপনি তো মানে যোগাযোগটা বা আপনি কিভাবে আপনার মানে আমার এই ঠিকানাটা পেলেন, যেহেতু চুয়াডাঙ্গা তো অনেক দূর, তো সেইটা যদি একটু বলতেন দর্শকদেরকে।
আমি ইউটিউবের ভিডিও দেখছিলাম, ভিডিও দেখলাম যে অনেক রকম মেশিন দেখলাম। তো এই মেশিনটা দেখলাম যে আপনি একমাত্র ধান ভুট্টা একই মেশিনে মনে করেন উভয় ফসল মারাই হয়।
জি জি,
এটা দেখে পরে আপনার সাথে যোগাযোগ করে আমার ভালো লাগছে, পরে আপনার এই জায়গায় এসে দেখে টেখে তারপর অর্ডার দিয়ে গেছি।
অর্ডার দিয়ে গেছেন, আচ্ছা আচ্ছা, বহুত ধন্যবাদ। তো আপনার যে একই মেশিনে যে আপনার ভুট্টা এবং ধান যে মাড়াই যে হয়, এটা তো অনেকে বিশ্বাস করে না, সেটা তো আপনি নিজে চোখে দেখলেন।
হ্যাঁ, আমি আসলাম, আমার সামনে তো এগুলো মারাই করে দেখালেন তারপর।
আপনার সামনে তো আপনি আপনার ধানও আপনার মাড়াই করলাম এবং ভুট্টা মাড়াই করলাম।
হ্যাঁ।
তো ধান তো মাশাআল্লাহ ভালো পরিষ্কার হয়েছে, তো ভুট্টাটাও তো আপনার মাশাআল্লাহ, এটা তো অনেক পুরনো ভুট্টা, অনেক পুরনো ভুট্টা, অনেক পুরনো ভুট্টা।
হ্যাঁ, তা তো আমিও দেখি।
সেহেতু যে আপনার একই মেশিনে যে কোনো কিছু খোলা লাগবে না, চেঞ্জ করা লাগবে না, এটা তো মনে করেন যে বিশ্বাস করলেন যে একই মেশিনে কোনো কিছু চেঞ্জ করা লাগবে না, ধানও হবে ভুট্টাও হবে, দেখে নিলেন।
তা তো অবশ্যই, আমি তো দেখেই নিলাম, আমি দেখে পরীক্ষামূলক ভাবে আপনি এই জায়গায় সব দেখাইলেন, দেখে নিলাম।
হ্যাঁ দেখালাম। তো দর্শকরা, এটা অনেক দর্শক আমাদের প্রশ্ন করে যে ভাই একই মেশিনে একই হলার এটা কিভাবে সম্ভব, তো যার কারণে এটা আপনার পরীক্ষা করে মানে আমি দেখালাম যে একই হলারে আপনার দুইটা কাজ হবে। তো আমার দর্শকদেরকে যদি কিছু আপনি বলতেন যে এই মেশিন দিয়ে একই হলারে এবং একই মেশিনে আপনার দুইটা কাজ করা যাবে কিনা, সেটা যদি আপনি আমার দর্শকদেরকে যে বলতেন।
হ্যাঁ, আমি বলবো এটাই যে আমি ভাইয়ের সঙ্গে কথা বলে আসছি, আসে যে এইভাবে মারাই মেশিনটা অর্ডার দিলাম। এই যে মেশিন আমার 15 থেকে 20 দিনের মতো সময় নিছিল, এর মধ্যে ভাই আমাকে মেশিনটা কমপ্লিট করে দিছে। ভাইয়ের সঙ্গে আমার যেভাবে কথা ছিল ভাই আমাকে সেইভাবে মেশিনটা বানা দিছে। ইনশাল্লাহ আমি মেশিনটা পায়া অনেক খুশি।
আমি এটাই বলতে চাই, কেউ যদি অর্ডার দেন ভাইয়ের সঙ্গে আসবেন, আসা ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে আলাপ টালাপ ফাইনাল করে মেশিনে জায়গা দেখে তারপর অর্ডার দিয়ে যাবেন, সমস্যা নেই।
তো আপনার তো যে দামটা নিয়েছি আমি, এই দামটা তো আপনার সাধ্যের ভিতরেই হয়েছে।
তা তো অবশ্যই আপনার কথা এবং কাজের মধ্যে আমি আরো মোট কথা 100-100 মিল পেয়েছি। আপনি আমাকে যেভাবে বলছেন মেশিনটা আমি এসে অবিকল ওইভাবে আমি পাইছি, তার চাইতে অবশ্য আর একটু ভালো মানেরই আমি পাইছি বলা চলে।
তো জি, আমি যেমনটি মাল দেওয়ার কথা ছিল আমি চেষ্টা করছি যে তার থেকে একটু ভালো মাল দেওয়ার বা সেই কথা অনুযায়ী মালটা দেওয়ার। তো দর্শকদেরকে আমি একটা কথাই বলবো যে অনেকে সংকোচ বোধ করে যে আপনার একই মেশিনে একই হলারে দুইটা কাজ আপনার হবে না, এটা অনেকে মনে করে। কিন্তু আমি বলতে চাই যে একই মেশিনে আপনার ধান মাড়াই এবং ভুট্টা মাড়াই দুইটা কাজই হবে, আপনার আলাদা কোনো হলার ব্যবহার করা লাগবে না। তো আপনারা যারা এই ব্যবসার জন্য এই মেশিনটা ব্যবসার জন্য নিতে চান ধান এবং ভুট্টা, তারা এই মেশিনটা অবশ্যই নিলে তাদের কোনো সমস্যা হবে না। কারণ ভুট্টা সামনে যে আপনার সিজন আসছে ধানের সিজন, ধানের পরে আপনার সরিষা আছে, তারপরে আপনার মসুরি আছে, কালাই আছে, ভুট্টা আছে, মানে 12 মাস এই মেশিনটা কাজ করতে পারবে সে। তো এই মেশিনটাতে আমি এই দেখেন আপনার যে টায়ার গুলো ব্যবহার করেছি, যে টায়ার গুলো নতুন টায়ার, এই টায়ার গুলো আপনার কাঁকড়া টায়ার ব্যবহার করেছি। এই টায়ারটা উনি বালুর ভিতরে চালাবে, সেই জন্য আমি এই টায়ারটা উনি বলছে যে আমাকে কাঁকড়া টায়ার দিতে। যদি কেউ মনে করে যে আমি কাঁকড়া টায়ার দিয়ে নেবো, কাঁকড়া টায়ার, যদি কেউ মনে করে যে প্লেন টায়ার, প্লেন টায়ার দিয়ে নেবেন, মানে কাস্টমার যেভাবে বলবে আমি সেভাবে আপনার মেশিনটা বানাই দেবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন মেশিন বানালে যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন। তো আমার ভিডিওতে নাম্বার স্ক্রিনে দিয়ে থাকবে, আপনারা যাদের এই মেশিনটির প্রয়োজন হবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ মনে করে যে আমি ভিডিও দেখে আপনার অনলাইনে অর্ডার করবো, অনলাইনে অর্ডার করতে পারে এবং মেশিনটা অনলাইন বাদেও আপনার সরাসরি এসে দেখে অর্ডার করতে পারে।